আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে খুব ছোট্ট একটি ব্লগ নিয়ে এসেছি। অনেক দিন পরে আমার শাড়ি পরতে ইচ্ছে করছে, তো ঈদ উপলক্ষে ভাবছি আজকে একটুখানি শাড়ি পরি এবং সেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে হচ্ছে আমি এই সুন্দর শাড়িটা পরব। তো চলুন আপনি এখন শাড়িটা পরে আসি, তারপর হচ্ছে সিম্পলি রেডি হয়ে আজকে ছাদে চলে যাব। আজকে বাহিরে ঘুরতে যাব না, জাস্ট ছাদে গিয়ে কিছুটা ছবি তুলবো, ভিডিও করব, দেন আবার বাসায় চলে আসবো। তো এখন হচ্ছে আমি শাড়িটা পরে আসবো, ততক্ষণ পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করেন।
এই তো ফাইনালি কিন্তু আমি শাড়ি পরে ফেলেছি এবং শাড়ির সাথে জাস্ট চুড়ি পরেছি আর কানে একটা দুল দিয়েছি আর ঠোঁটে লিপস্টিক আর কাজল, আর হচ্ছে সিম্পলিভাবে জাস্ট শুধু চুলটা বেঁধেছি। এখন হচ্ছে আমি ছাদে চলে যাব। ছাদে গিয়ে হচ্ছে আপনাদেরকে আমি ছাদে বেশি না দুই তিনটা গাছ লাগিয়েছি, সেই গাছগুলো দেখাবো। আর আমাদের বাসায় কিন্তু কিউট কিউট আরও কিছু সদস্য আছে, তো এখন হচ্ছে আমি তাদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। তো চলুন এখন আমরা ছাদে চলে যাই। এবং তার আগে ছাদে যাওয়ার আগে আমাদের বাসায় হচ্ছে খুব সুন্দর একটি টিয়া পাখি আছে। তো প্রথম হচ্ছে আমি আপনাদেরকে তার আমার ওই টিয়া পাখির সাথে পরিচয় করিয়ে দিই। তো চলুন টিয়া পাখিটা দেখে আসি।
এই তো আমাদের রুমের বেলকনিতে এই সুন্দর টিয়া পাখিটাকে রেখেছি। দেখেন পাখিটার কিন্তু লেজ নেই, ঠিক আছে? ওর সামনে কেউ যেতে পারে না, ওর সামনে যেই যায় ও হচ্ছে এত মানে ভয় পায় আর নাড়াচাড়া করে যে ওর লেজটা বারবার পড়েই যায়, আর থাকে না। তো এটা হচ্ছে আমাদের একটা সদস্য। এখন হচ্ছে আমরা ছাদে চলে যাব, গিয়ে আমাদের বাকি সদস্যদের সাথে পরিচয় করে দিব। চলুন।
এই তো আমাদের আরেকটা সদস্য, এই যে এখানে দাঁড়ায় আছে আমার জন্য। কি হয়েছে? আসো। এই যে জারিফ এখানে আসছে কি করতে? সাইকেল চালানোর জন্য। ওই যে জারিফের সাইকেল রাখা। জারিফ এখানে কি করবে? সাইকেল চালাবে এখন না? এই যে এটা হচ্ছে আমাদের ছাদে এই যে একটা মিষ্টি কুমড়া গাছ হয়েছে। এই যে গাছটা কিন্তু প্রায় অনেক বড় হয়ে গেছে, একটু পরেই চালের উপর চলে যাবে। এর মধ্যে আরো গাছ আছে, এই যে পুঁই শাক, তারপর হচ্ছে এই যে করলা গাছ, আর এই পাশে হচ্ছে দুটো কলম কাটা গাছ লাগিয়েছি। একটা হচ্ছে এই যে পেয়ারা গাছ, দুইটা পেয়ারা হয়েছে, আর আরেকটা হচ্ছে এই যে সুন্দর একটা লেবু গাছ, আর এখানে ছোট্ট একটা ফুল গাছ। আপাতত এ কয়টা গাছই আছে এই ছাদে, ইচ্ছা আছে আরো কিছু গাছ লাগানোর। আর এই যে এখানে কি কি খেলা করতেছে। আমাদের বাসায় কিন্তু আরো অনেকগুলা বিড়াল আছে। এই যে একটা বিড়াল, এই যে এটা হচ্ছে পাশের বাসার, ওই যে আরেকজন বসে আছে দেখছো, এই যে নেমে গেছে। এই বাসায় আরো অনেকগুলো বিড়াল আছে। তারপর ওই যে ওদের মা ওই যে বসে আছে নিচে। তারপরে ওই যে ওই বাসায় আরেকটা ছোট্ট বাচ্চা আছে, অনেক কিউট, সাদা পরি।
হুম, ঘুরো। হ্যাঁ, এই যে আমি ভিডিও করতেছি, তুমি ঘুরো। ও, জারি পুরোপুরি সাইকেল চালানো শিখে গেছে না, সুন্দর হয়েছে।
সব কিছুর ভিডিও করা শেষ, এখন হচ্ছে আমি একটুখানি ছাদে ভিডিও আর ছবি তুলে নিচ্ছি। যেহেতু এত কষ্ট করে শাড়ি পরেছি তাই একটুখানি বসে দাঁড়িয়ে পোজ নিচ্ছি, ছবি তুলছি, ভিডিও করছি। তো আজকে এই পর্যন্তই। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের কাছে যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।